তো বন্ধুরা, আমি আজকে গাজরের পায়েস করব, সেই জন্য গাজরগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আমি এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার এই গাজরগুলো প্রেশার কুকার থেকে বার করে নিয়েছি। গাজরগুলো বেশ ভালো সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো, আমি হাত দিয়ে এরকম করে চেপে চেপে এরকম করে সবগুলোকে মিশিয়ে নেব। মোটামুটি মিশাবো, একদম মিশাবো না, এরকম হবে, এরকম হলেই আমার হবে। আমি এরকম করে আস্তে আস্তে সব মিশিয়ে নেব। এই দেখো, আমি গাজরগুলোকে হাত দিয়ে টিপে টিপে সব এরকম করে মাখিয়ে নিয়েছি। টিপে টিপে সব একটুখানি গুটি গুটি আছে, এরকম করে খুব মেশাইনি, এরকম করে করে নিয়েছি। এবার কড়াইতে ঘি দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে এবার এগুলোকে দিয়ে দেবো।
দিয়ে এবার একটু নেড়ে নেব। এই দেখো, আমি গাজরগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যদি দু একটা বড় বড় থাকে সেটাও হাতা দিয়ে একটু পিটিয়ে পিটিয়ে ঠিক করে নিচ্ছি। আর এইদিকে দেখো, দুধটা অনেকক্ষণ থেকে জাল হচ্ছে, জাল হয়ে হয়ে অনেকটা কমে গেছে। এবার আমি এই দুধটাকে ওই গাজরের মধ্যে দিয়ে দেবো। দুধটাকে দিয়ে দিলাম এর মধ্যে, বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এক বাটি কাজু বাদামের গুঁড়ো করে রেখেছি, এটাকেও দিয়ে দিলাম এর মধ্যে।
এই গাজরের এটা হালুয়া কিংবা পায়েস যাই বলুন না কেন, এটা খুবই ভালো লাগে খেতে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, এই গাজরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। প্রচুর বন্ধু বান্ধব, জানাশোনা, আত্মীয় স্বজন যারা আছেন তাদের সবার সঙ্গে শেয়ার করবেন। এবার আমি এর মধ্যে এই এতটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি দিলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে মিষ্টি সবাই কম খায়, তার জন্য আমি খুব একটা বেশি চিনি দিলাম না, তাহলে কেউ খাবে না বেশি মিষ্টি হয়ে গেলে, তাই অল্প করেই চিনি দিলাম। দেখো কি সুন্দর রোদে লেগেছে। এবার আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো এটা কত সুন্দর হয়েছে। এবার একটু এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। গাজরের হালুয়া বা পায়েস যাই বলুন না কেন, সেটা আমার রেডি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে দেখতে। আপনারা কিন্তু লাইক করতে একদম ভুলবেন না, কমেন্ট করবেন কেমন লাগলো রান্নাটা, শেয়ার করবেন। হলো না খুব সুন্দর।